রান্না পুজোর সঙ্গে বাঙালির কিন্তু আলাদাই মেলবন্ধন রয়েছে, আর আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই রান্না পুজো আসবে। আমাদের রান্না পুজো আমিষ হয়, তাই এখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু আমরা কিনে নিয়ে আসি। কাল ভোরবেলাতে বাবা গিয়েছিল মাছের বাজারে, আর সেখান থেকে নিয়ে এসছে কয়েক কেজি ilish মাছ। ছোট ilish আর বড় ilish মিলিয়ে নিয়েছে। বাজারে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে নিয়ে এসছে বাবা এই 5 কেজি ওজনের কাতলা মাছটা। এই মাছটা কাটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কাদের কাদের রান্না পুজো রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো, এই ছোট ছোট ilish মাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। বড় ইলিশগুলোর থেকে ছোট ইলিশটা কিন্তু বেশি টাটকা ছিল। আর নিয়ে আসা হয়েছিল 1 কেজির মতো chingri মাছ, এর সঙ্গে ছিল আরও একটা 2 কেজি ওজনের রুই মাছ। মা এবারে বসে গেছে মাছগুলো কাটতে। প্রথমেই ছোট ইলিশগুলো মা কাটতে শুরু করেছে। রান্না পুজোয় এক একজনের কিন্তু এক এক রকমের নিয়ম থাকে, তবে আমাদের নিয়ম হচ্ছে যতক্ষণ না পর্যন্ত মাছ নিয়ে আসা হয় ততক্ষণ কিন্তু রান্না শুরু করা যায় না। আর একটা নিয়ম হচ্ছে কোনো মাছ কেনো বা না কেনো ilish মাছ একটা হলেও কিন্তু কিনতেই হবে। আর এই রান্না পুজোর মরশুমে মাছের দাম কিন্তু খুব চড়া থাকে, বিশেষ করে ilish মাছ, কারণ যাদের আমিষ রয়েছে তারা কিন্তু ilish মাছ কিনবেই। সেই জন্য এই সময় বাজারে কিন্তু ilish মাছের দাম প্রচুর বেশি থাকে। তাই যাদের রান্না পুজো রয়েছে তারা কষ্ট করে হলেও এই সময় ilish মাছ কিন্তু কিনেই থাকেন। বাঙালি যেমন খেতে ভালোবাসে তেমন বাঙালি অন্যকে খাওয়াতেও ভালোবাসে। তাই এই সময় পয়সা একটু বেশি দিয়ে হলেও ilish মাছ কিন্তু প্রত্যেকেই নিয়ে আসে। আর এই সময় প্রত্যেকের বাড়িতেই কিন্তু রান্না পুজোর নিমন্ত্রণ থাকে খাওয়া দাওয়ার জন্য। কথা বলতে বলতে মায়ের কিন্তু ilish মাছগুলো কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে সেই 2 কেজি ওজনের রুই মাছটাকে মা কাটার জন্য শুরু করে দিয়েছে। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর আজকে আমাদের মেন রান্না পুজোর রান্নাগুলো হবে, তাই আজকের জন্য তোমরা অপেক্ষায় থেকো আজকে আমাদের কি কি রান্না হচ্ছে, প্রত্যেকটা রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মা মাছ কাটতে কিন্তু ভীষণ পটু, প্রত্যেকটা মাছের পিস একদম সমান করে মা ভালোই কাটতে পারে। আর আমি কিন্তু একেবারেই মাছ কাটতে পারি না, তাই শুধু দেখতেই থাকি। এরপরে কিন্তু 5 কেজি ওজনের কাতলা মাছটা মা কাটবে, সেটা দেখার জন্য আমি অধীর আগ্রহের সঙ্গে বসেছিলাম, কারণ 5 কেজি ওজনের মাছ কাটা কিন্তু এতটাও সহজ ব্যাপার নয়। মা তো ধরতেই পারছিল না এই মাছটাকে, অতি কষ্টে ধরে প্রথমে মাছটার মাঝ বরাবর মা এটাকে কেটে নিয়েছে। একটা 5 কেজি ওজনের মাছ বাড়িতে কাটা কিন্তু এতটাও সহজ ব্যাপার নয়। বারবারই কিন্তু বটিতে ধার পড়ে যাচ্ছিল আর মা বারবার বটিতে কিন্তু ধার দিয়ে দিচ্ছিল, কারণ এই মাছের যে কাঁটাটা ভীষণ শক্ত ছিল, তাই মাছ কিন্তু কাটা খুব সহজ ব্যাপার ছিল না। আর ছোটবেলা থেকেই মায়ের এই মাছ কাটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। মা যখনই মাছ কাটে আমি কিন্তু দেখতে চলে আসি।
এরপর কিন্তু মা মাছটাকে মোটামুটি কেটে ফেলেছে। এবারে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে সমান ভাগ করে পিস পিস করে নেবে। মায়ের মাছ কাটা দেখে আমি কিন্তু সত্যি অবাক, এত বড় মাছ মা এত সুন্দর করে কাটবে ভাবতেই পারিনি। আর মা কিন্তু প্রত্যেকটা মাছের পিস সমান করতে পারে। আজকে তো শুধু তোমাদের সঙ্গে মাছের ভিডিওই শেয়ার করছি, এরপরে কিন্তু বিভিন্ন ধরনের রান্না হয়, সেই রান্নাগুলো তোমাদের সাথে একে একে সমস্তই আমি শেয়ার করব। অবশ্যই তার জন্য আমার চ্যানেলে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর দেখো মা কিন্তু মাছগুলোকে একটু একটু করে কেটেই ফেলছে। মাছের ভিতরের কাঁটাগুলো কিন্তু খুব শক্ত ছিল, তাই বারবার কিন্তু ধার পড়ে যাচ্ছিল বটির। মোটামুটি মাছ কাটা এখন শেষের দিকে। এরপর কিন্তু আমরা মাছগুলো নিয়ে গিয়ে পুকুর থেকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শুধুমাত্র মাছের ভিডিওই শেয়ার করলাম। এরপরে তোমরা অবশ্যই দেখতে পাবে রান্না পুজোর বাকি যা যা ভিডিও আসছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। টাটা।